দর্শক, যে কুমিল্লা নাঙ্গলকোটের যে
হজ করার ওয়াদা করেছিলেন
যোগের সে আগে ঝুলায় ঝুলায় যে হজ করতে এসে।
ভাই দাঁড় করাবো, আপনি একটু সামনে চলেন, সামনে ফাঁকা জায়গা আছে, ওখানে চলেন। অন্যান্য হাজিরা হাজিরা বের হবে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা নাঙ্গলকোটের
দর্শক সরাসরি দেখছেন তিনি দীর্ঘ এক বছর পরে দেশে ফিরেছেন।
দেশে দেখছে দেশে আসছে। আপনারা সরাসরি যদি আপনাদেরকে একটু দেখাই যে সাত হাজার আটশো কিলোমিটার সাত হাজার আটশো কিলোমিটার পাড়ি দিয়ে আলিফ মাহমুদ দেশে ফিরছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে একটু দেখাই যে যে আলিফ মাহমুদের সাথে যারা ভালোবাসায় সিদ্ধ হয়েছেন অনেকে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনাদেরকে যদি স্বজনদের এখানে উপস্থিত উপস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা যে আলিফ মাহমুদ সাত হাজার আটশো কিলোমিটার পায়ে হেঁটে অবশেষে হজ শেষ করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে তিনি কিন্তু দেশের মাটিতে প্রবেশ করেছে, এমনটাই কিন্তু দেখছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তার স্বজনদেরকে ধরে তিনি কিন্তু আবেগে আপ্লুত হয়ে পড়েছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যে আলিফ মাহমুদের চোখে যে পানি চলে আসছে, তার প্রিয়জনদেরকে কাছে পেয়ে প্রায় এক বছর পরে তার প্রিয়জনদেরকে তিনি কিন্তু পেয়ে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
আরে একটু বুম দেন সবাই।
আলিফ বলো বলো,
আপনারা সবাই ক্যামেরা পিছনে দেন, হ্যাঁ ক্যামেরা পিছনে দেন। বুম দেন, সব বুম দেন।
ভাই বুমটা ধরেন, ভাই বুমটা ধরেন, ভাই বুমটা ধরেন।
আনন্দ দুইটা মিলে আলহামদুলিল্লাহ bangladesh এ ফিরে আসছি এবং আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
এই মোবাইলটা সরে নাই, এই
কিছু করে
আলিফ
প্রতিদিন যাতে আপনারা আমার শুরু থেকে যত
নিচে নাও, নিচে নাও, নিচে নাও, নিচে নাও, নিচে
বাংলাদেশি ভাইরা এবং প্রবাসী যারা আছেন, প্রবাসীরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছেন, তারা না থাকলে হয়তো এত সহজ আসলে আমার এই সফর হতো না। আমি আসলে সবার কাছে ঋণী এবং সবসময় আমি আপনাদের জন্যই দোয়া করেছি, এবং প্রতিটা মোনাজাতে আপনাদের জন্য দোয়া করেছি, প্রতিটা মোনাজাতে দেশের জন্য দোয়া করেছি। আমি
আলিফ আলিফ আপনি সাত হাজার
আসলে যখন করোনার সময় আমার চিন্তা আসছিল যে আমি একদিন মক্কাতে যাব, আলহামদুলিল্লাহ আমি পাসপোর্ট বানানোর পরে কয়েকদিন পরেই রওনা হই পবিত্র মক্কার উদ্দেশ্যে।
চাচা আপনাদের কষ্ট দিতে আছে, কিছু মনে করেন না।
এবং
আপনার এটা ধরন লাগলে দেন, আমার কাছে দেন।
দীর্ঘ নয় মাস সফর করে আমি mecca madina যাই এবং এখন আমি নিজের মাতৃভূমিতে ফিরে আসি।
আলিফ, আপনার হেঁটে যে কোনো প্রতিকূলতার শিকার হয়েছেন কিনা?
ভাইয়া ভাইয়া ভাইয়া।
এই এই কে মোবাইলটা সর।
আসলে আমি সময় নিয়ে ভ্রমণ করতে খুবই পছন্দ করি, সময় নিয়ে এই দুনিয়াটাকে আমি দেখতে চাই এবং আল্লাহর এই সৃষ্টি দুনিয়া, আমি যখন চৌষট্টি জেলা ভ্রমণ করি তখন আমার কাছে মনে হচ্ছিল যত বেশি সময় নিয়ে পৃথিবীটা দেখা যাবে তত বেশি হয়তো আল্লাহ সৃষ্টি দুনিয়াতে। আজকে একটু নার্ভাস, আমি কথা বলতে পারতেছি না, আসলে আমি প্রচন্ড পরিমাণের খুশি, আমি নার্ভাস, যার কারণে আমি কথা বলতে পারতেছি না আজকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা যারা এত কষ্ট করে আসছেন, আসার ধন্যবাদ এবং দেশবাসী সবার কাছ থেকে আমি দোয়া চাই।
ভাই জানতে চাইবো আপনি যাওয়ার পথে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
বাধার সম্মুখীন বলতে প্রতিটা জিনিসের মধ্যেই একটা খারাপ জিনিস থাকে, তো আসলে আমি কথা বলতে পারতেছি না।
ভাই লাস্ট একটা কোশ্চেন, আপনি আসার পরে bangladesh এ যখন আপনি হজ শেষ করে আসলেন, সেই জায়গা থেকে আপনি যুবকদের উদ্দেশ্যে কি বলতে চান বা যুবকদেরকে আপনি উৎসাহিত করতে করবেন কিনা?
আপনারা যে যেই কাজই করেন না কেন, কেউ সরকারি চাকরি করেন, কেউ ব্যবসা করেন, যে পৃথিবীতে যেই কাজই করেন না কেন, একটা জিনিস আপনাদের ঠিক থাকা দরকার, সবাই ইবাদত করবেন, আল্লাহর রাস্তায় সবকিছু ঠিক থাকবে। আমি চিন্তা করলাম, আমি যেহেতু ট্রাভেলার, আমি এই ট্রাভেলের মধ্যে যদি আমি আল্লাহকে পাই, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। তো আপনারা পৃথিবীতে যে যেই কাজই করেন না কেন, সাংবাদিক ভাই আছেন, যারা সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, যে পৃথিবীর যে কাজ করেন না কেন, সবাই চেষ্টা করবেন আপনার কাজের মধ্যে যেন আপনি আল্লাহকে পান।
দর্শক আপনারা দেখছেন যে দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে হজ শেষ করে অবশেষে দেশের মাটিতে পা রাখছেন আলিফ মাহমুদ। আপনারা দেখছেন সাত হাজার আটশো কিলোমিটার পায়ে হেঁটে কিন্তু সেই হজ শেষ করে দেশের মাটিতে ফিরছেন যে আলিফ মাহমুদ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা আলিফ মাহমুদকে আমরা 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 দেখছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে আলিফ মাহমুদ যে কুমিল্লার নাঙ্গলকোট থেকে আটই জুলাই দুই হাজার তেইশে যে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আলিফ, সে আলিফ আজ আজ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে কিন্তু দেশের মাটিতে পা রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে কুমিল্লার নাঙ্গলকোট থেকে আটই জুলাই দুই হাজার তেইশ সালে কিন্তু রওনা দিয়েছেন আলিফ মাহমুদ। আপনারা দেখতে পাচ্ছেন আলিফ মাহমুদ তিনি কিন্তু তিনি কিন্তু দেশে ফিরছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে যদি একটু দেখাই, দীর্ঘ সাত হাজার আটশো কিলোমিটার পথ পায়ে হেঁটে বিভিন্ন মরুভূমি দিয়ে, নদী, তার সবকিছু দিয়ে হেঁটে কিন্তু অবশেষে দেশের মাটিতে ফিরছেন সেই আলিফ মাহমুদ, যে কুমিল্লা নাঙ্গলকোট থেকে দুই হাজার তেইশ সালে তিনি কিন্তু হজের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছিলেন পায়ে হেঁটে। সে আলিফ মাহমুদ কিন্তু এবার দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে কিন্তু দেশের মাটিতে পা রেখেছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা যুক্ত হয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা যদি দেখেন যে আলিফ মাহমুদ কুমিল্লার ছেলে, যে দুই হাজার তেইশের আঠাশে জুলাই যে পায়ে হেঁটে রওনা দিয়েছিলেন, তাকে ঘিরে এখন সাধারণ মানুষ বা গণমাধ্যম কর্মীরাও কিন্তু যে যার যে সফল বা সফলভাবে যে দেশে ফিরেছেন তার প্রিয়জনেরাও কিন্তু তাকে,
ভাই ভাই আমি আপনার ভাই ভাইয়ের মুখ থেকে একটু শুনি। ভাই আপনি একটু এখন নার্ভাস ফিল হননি, এখন আপনি একটু কথা বলেন ভাই, একটু কথা বলেন। পারবে ইনশাল্লাহ, পারবে। তার প্রতি আল্লাহর ভালোবাসা আছে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলিফ মাহমুদ দেশে ফিরছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে সাত হাজার আটশো কিলোমিটার পথ কিন্তু পাড়ি দিয়েছেন এই আলিফ মাহমুদ পায়ে হেঁটে। সেখান থেকে কিন্তু আজ
সাত হাজার পাঁচশো কিলোমিটার হেঁটে তিনি bangladesh থেকে Saudi Arabia থেকে হজ করে দেশে ফিরেছেন আলিফ।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশের মাটিতে পা রেখেছেন।
অনেক পরিমাণে খুশি বলতে গেলে যে আমার নিজের খুশি ওই যে কত ভালোবাসি এত এটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। হয়তো এর জন্য আজকে আমার কাছে ভাষা নেই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আলিফ মাহমুদ যে দেশে ফিরছেন, যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটই জুলাই দুই হাজার তেইশ সালে কিন্তু তিনি পায়ে হেঁটে কুমিল্লার নাঙ্গলকোট থেকে হজের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। সেখান থেকে তিনি কিন্তু আজ হযরত শাহজালাল।